জাকার্তা শহর ধীরে ধীরে সমুদ্রের পানিতে তলিয়ে যাচ্ছে। তাই পাশের বোর্নিও দ্বীপে নতুন রাজধানী নির্মাণের কাজ শুরু হয় দুই হাজার বাইশ সালে। জলবায়ুর পরিবর্তন আর মাটির নিচের পানি বেশি ব্যবহারকে শহরটির ডুবতে চলার জন্য দায়ী করা হচ্ছে। বিশ্বের চতুর্থ জনবহুল দেশের রাজধানীতে এক কোটি বিশ লাখ মানুষের আবাস। নগরের পথগুলো স্থবির। আর্থিক হিসেবে যে যানজটের ক্ষতি বছরে চারশো কোটি ডলার। এমন পরিস্থিতিতে দ্রুত রাজধানী সরিয়ে নেওয়ার কাজ শুরু করে ইন্দোনেশিয়া। মাত্র দু বছরের মাথায় গেল সতেরো আগস্ট নতুন রাজধানীতে জাতীয় দিবস উদযাপন করল তারা।
Harapannya bisa menghadirkan nilai budaya.
Pelajar yang berasal dari tiga puluh delapan provinsi.
কাগজে কলমে নুসানতারা এখন ইন্দোনেশিয়ার রাজনৈতিক রাজধানী। যদিও এ বিষয়ে নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর প্রাবুও সুবিয়ান্তো আনুষ্ঠানিক ঘোষণা দিবেন। এদিকে নতুন রাজধানীতে প্রথম রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশ নিয়ে অবসরের পথে হাঁটছেন এক দশক ধরে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করা জোকো উইদোদো। রাজধানী স্থানান্তরকে তার শাসনামলের উন্নয়ন কর্মকাণ্ডের বড় মাইলফলক বলে বিবেচনা করা হয়। তবে এ নিয়ে আছে পরিবেশবাদীদের সমালোচনা। বোর্নিও দ্বীপ জাকার্তার তুলনায় সমুদ্রপৃষ্ঠ থেকে অপেক্ষাকৃত উঁচু হলেও বিশাল বনাঞ্চলের মাঝে নতুন এ শহর গড়া হচ্ছে। তাতে বিপন্ন হতে চলেছে পরিবেশ ও বন্যপ্রাণীদের বাস্তুসংস্থান। এছাড়া এটিকে বলা হচ্ছে খুবই উচ্চাভিলাষী, যার বাস্তবায়ন বড় চ্যালেঞ্জ। তিন হাজার দুইশো কোটি ডলারের মেগা প্রকল্পের অনেক কিছুই এখনও বাকি। তবে আগামী বছরের মধ্যে জাকার্তা থেকে ষাট হাজার বাসিন্দাকে নুসান্তারায় সরিয়ে নেয়ার কাজ চলছে। হাজারো দ্বীপের দেশ ইন্দোনেশিয়ায় ছাব্বিশ কোটি মানুষের বাস। উনিশশো পঁয়তাল্লিশ সালে স্বাধীনতা লাভ করা এ দেশটি জলবায়ু পরিবর্তনের সঙ্গে নিয়তই লড়াই করছে। ইকবাল ফরহাদ, বিটিভি, চট্টগ্রাম।